হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে আমি একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে শুটকি রান্না। এটা হচ্ছে হাতের শুটকি, হাতে হাত বলতে মানে শুকাচ্ছি, এটাই হাতের বললাম। তো এখানে কিন্তু আমি আলু কুচি দিয়েছি, আর কিন্তু এই যে এই মূলা কুচি করে দিয়েছি, দেশি আলু, ছোটো দেশি আলু আর কিন্তু মূলা, এই দুটা দিয়ে কিন্তু আজকে আমি শুটকি রান্না করব। তো সেখানে কিন্তু আমি পেঁয়াজের পাতা দিয়েছি অনেকগুলা, পেঁয়াজ দিয়ে নেয়। আর এখানে কিন্তু রসুন কুচি রেখে দিয়েছি। আর এখানে কিন্তু সব মশলা কিন্তু আমি শুটকির উপর উঠাবো, শুটকির উপরে দিব, কারণ শুটকির উপরে দিব এই কারণে আমি শুটকিটা কষাবো, তো সেজন্য শুটকির উপরে দিব। আর এটা কিন্তু এভাবে রান্না করলে খুব টেস্ট হয়। আর দেখেন, আমি এটাতে কিন্তু কাঁচামরিচ কুচিও দিয়েছি অনেকগুলো। শুটকিতে সবসময় কাঁচামরিচ কুচি দিলে কিন্তু সবচেয়ে সুন্দর হয়, সবচেয়ে টেস্ট লাগে, এটা জানতে হবে। আর শুটকিতে কিন্তু অনেক ধরনের মশলা লাগে না, এটাও কিন্তু জানতে হবে। তাই আমি কিন্তু এখন শুধু এই যে মরিচের ফাঁকিটা দিয়ে দিই। মরিচের ফাঁকিটা হচ্ছে যাই যেরকম জাল খান সেরকম দেবেন। আর শুটকিতে কিন্তু একটু জাল দিতে হয়, খুব না হলেও কিন্তু একটু জাল দিতে হয়। শুটকি কিন্তু একেবারে মিষ্টি স্বাদ লাগে না। তো এখন কিন্তু আমি যে ধনিয়ার হলুদের ফাঁকিটা দিয়ে দিচ্ছি। এই যে শুটকিতে কিন্তু হলুদও কিন্তু কম লাগে, এটাও কিন্তু জানতে হবে। আর কিন্তু ধনিয়ার ফাঁকি একেবারে লাগেই না, এটাও বুঝতে হবে। আর এই যে এখান থেকে আমি লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের, পরে কিন্তু দেখে আমি দিয়ে দিব। তো দেখেন, আমি এটা কিন্তু উপকরণগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এটাখানে হচ্ছে মরিচের ফাঁকি দিলাম আর হলুদের ফাঁকি দিলাম, আর কিছু না। আর কাঁচামরিচ কুচি দিয়েছি আর রসুন কুচি। আর এটা কিন্তু রান্না করবো কিন্তু মূলা দিয়ে আর কিন্তু আলু, দেশি আলু। আর এখন কিন্তু আমি চুলাতে দেখেন আমি কিন্তু তেল বসিয়েছি, ওইখানে কিন্তু এই যে আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। ওইটা কিন্তু লাল হতে হবে এমন কোনো কথা না, আমি কিন্তু পরে এটা কিন্তু শুধু করে দিলাম। তখন সাথে সাথে আমি এটা এই যে শুটকি এবং এই যে উপকরণগুলো এই যে একসাথে দিয়ে দিলাম। এখন হালকা একটু পানি অ্যাড করে দিয়ে দিব, সেটা হচ্ছে না হলে কিন্তু পুড়ে যাবে। এই একটু পানি অ্যাড করে দিয়ে দিলাম। এখন কিন্তু এটাকে কষাবো, কষিয়ে তারপর কিন্তু আমি শুটকিগুলো, সবজিগুলো দিয়ে দেবো। এখন শুটকিটা একটু কষিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিব। দেখেন আমার শুটকিটা কিন্তু দেখেন কষে গেছে, এখন এমন তেল তেল হয়ে গেছে। এরকম তেল তেল হলে তারপর কিন্তু সবজিগুলো সবগুলো দিব। এটা কিন্তু হাতের দেশি পুঁটি মাছের শুটকি। এখন তো পানি ইয়ে হয়েছে, আমি কিন্তু কিছু পরিমাণে শুটকি দিয়েছিলাম, এটা কিন্তু অনেক টেস্ট। দেখেন এটা কিন্তু এখানে কিন্তু আলু কুচি আর কিন্তু এই যে মূলা কুচি, এই দুটো দিয়ে কিন্তু এই যে শুটকি রান্না করবো। এটা কিন্তু অনেক টেস্ট, এটা কিন্তু সকালে খেলে কিন্তু অনেক ভালো লাগে। এটা হচ্ছে সকালে শুটকি, শীতের দিনে সকালে কিন্তু সব ধরনের শুটকি এবং শাক, এই শাক এবং শুটকি এই জিনিসটা কিন্তু সকালে খাইতে অনেক টেস্ট লাগে। তো দেখেন, এটা আমি কিন্তু উল্টে পাল্টে দিতেছি, এটার মধ্যে কিন্তু পানি দিব না, পানি আমার লাগবে না, যেহেতু আমি মূলা দিয়েছি সেহেতু শুধু জালের পরিমাণটা, তাপের পরিমাণটা কমিয়ে দিব, সেক্ষেত্রে কিন্তু শুধু সিদ্ধ হবে। এই জন্য আমি এটা কিন্তু উল্টে পাল্টে দিতেছি, উল্টে পাল্টে দিয়ে কিন্তু আমি ঢেকে দিব। তাই যে আমার এখানে কিন্তু শেষ, এখন আমি এটাকে ঢেকে দিব। দেখেন বন্ধুগণ, আমার মজাদার রেসিপিটা প্রায় হয়ে গেছে। আমি কিন্তু এটাতে ই দেই নাই, পানি দেই নাই, চুলার তাপ কমিয়ে খালি আস্তে আস্তে করে তাপ দিয়েছি যাতে সুন্দর করে শুটকিটা সিদ্ধ হয়। শুটকিতে কিন্তু মানে রস থাকলে শুটকি তরকারিটা কিন্তু ভালো লাগে না, এই জন্য আমি কিন্তু পানি দেই নাই। পানি না দিয়ে শুধু এভাবে বসাইলাম। দেখেন, আর শুটকি তরকারিতে সবসময় মশলা কম লাগে, বেশি মশলা দিলে কিন্তু শুটকি তরকারি স্বাদ লাগে না, এটা বুঝতে হবে। আমার সবজিটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, বেশি না, হয়ে গেছে প্রায়। আর একটু ঢেকে দেই। দেখেন বন্ধুগণ, রেসিপিটা কিন্তু হয়ে গেছে, মজাদার রেসিপি। সকালের নাস্তার মধ্যে খাবো, এটা হচ্ছে শুটকি তরকারি। দেখেন অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু শুটকি তরকারি কিন্তু এভাবেই রান্না করতে হয়। এটা ঝোল ঝোল থাকলেও ভালো লাগে না, রস রস থাকলেও ভালো লাগে না, এরকম মানে সুন্দর থাকতে হয়। এটাতে আমি কিন্তু মূলা দিয়েছি আর কিন্তু দেশি আলু দিয়েছি। এই দুটো উপকরণ দিয়ে আমি কিন্তু এই মজাদার শুটকি তরকারিটা রান্না করেছি। এই রেসিপিটা কিন্তু খুব স্বাদ। আর এটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি, এই দিয়ে একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু অনেক টেস্ট লাগে। আর তাছাড়াও কলা কৌশল আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। পরিষ্কার পরিচ্ছন্নতা তো পৃথিবীর সবচেয়ে বড়, কারণ এটা পরিষ্কার পরিচ্ছন্নতা এমনিতে ধর্মের মধ্যে ইমানের অঙ্গ, এটাই বুঝতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা সবচেয়ে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে সবগুলো গুছগাছ করে ঠিকঠাক করে, সবগুলো মানে যতটুকু সবজি সেই পরিমাণে সব মশলা উপকরণ এভাবে সব কিছু ঠিকঠাক করে দিলে এমনিতে তরকারি অনেক টেস্ট হয়। তো দেখেন বন্ধুগণ, আমার সবজিটা কিন্তু হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলবো। তো আর এখানে আজকে কিন্তু আর পরিবেশন করবো না, ওইটুকুই থাকবো। তো এক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে রান্না করবেন এবং খাবেন এবং আমাকেও কমেন্ট করে জানাবেন কী পরিমাণ টেস্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।